আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সাথে আমি বিকালে নাস্তা শেয়ার শেয়ার করব। এখানে চিকেন কিমা নিয়েছি, মরিচ কেটে পেঁয়াজ কেটে নিয়েছি একসাথে। এখানে কড়াইতে তেল বসিয়ে আমি এগুলা ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি চিকেন কিমাটা দিয়ে দেব। চিকেন কিমাটা দিয়ে ভালো ভালো করে নেড়ে চেড়ে এখানে লবণ দিয়ে দেব চিকেনের ভিতরে লবণটা ঢোকার জন্য। আবারও ভালো করে নেড়ে ছেড়ে এখানে আমি হলুদ ফাঁকি এক চামচ, মরিচ ফাঁকি এক চামচ ভালো করে নেড়ে চেড়ে খানিকটা পানি দিয়ে দেব চিকেনের মধ্যে, চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি ধনিয়া ফাঁকি এক চামচ, জিরে ফাঁকি এক চামচ, আর যেটা বলে যে লং মশলা ফাঁকি এক চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিমাটা কষিয়ে নেব। খানিকখানি পর আমার কিমাটা রেডি হয়ে যাবে। তো আপনারা বাসায় এভাবে চিকেন রোল, চিকেন মোমো বাসায় ভেজে খাবেন কিংবা সিদ্ধ করে খাবেন, অনেক টেস্ট হয়। তো এখানে ময়দা আমি আগে থেকে ডো করে নিয়েছি। তো এখানে এক পিস ময়দা নিয়ে আমি রুটিটা বানাবো। রুটিটা আমি কুলি পিঠার মতন যে ছোট আকৃতির রুটি বানায় ওই শেপে দিব। দিয়ে মাঝখানে আমি চিকেনের পোরটা দিয়ে যেভাবে যে কলি পিঠা তৈরি করে ওভাবে চেপে চেপে আমি মোমো শেপটা দেব, একটু খেয়াল করে দেখবেন। তো আমি ভালো রাঁধুনি না, তো আমি যেই জিনিসটা তৈরি করি না কেন ওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। দেখুন আমার সবগুলো হয়ে গিয়েছে momo, chicken momo, chicken roll. এখন আমি বাছতে দিয়েছি, এখন উল্টিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে আমার চিকেনগুলো মোমোগুলো ভাজা হয়ে গেছে, চিকেন রোল মোমো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।